হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good afternoon সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমার সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে ভাবছি ব্লগটা স্টার্ট করছি করছি করার হচ্ছিল না স্টার্ট, তো ভাবলাম না ফাইনালি এখন স্টার্ট করি। ঘুম থেকে উঠেছি তখন বাজে নটা পনেরো। উঠলাম, ফ্রেশ হলাম, ঘরটা ঝাড় দিলাম, দিয়ে চা করলাম, তোমাদের দাদার আমি খেলাম। তোমাদের দাদা স্নান টান করে অনেকক্ষণ বসেছিল, প্রায় সাড়ে এগারোটা নাগাদ কাজে বেরিয়েছে। এখন পুরোপুরি বারোটা বাজে। মানে বৃষ্টি হয়ে যাচ্ছে ঝিরি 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 ঝিরি, কখনো একটু কমছে কখনো বাড়ছে। এবার ও যখন স্নান করে উঠেছে তখন মোটামুটি এখন যেমন হচ্ছে ওরকম হচ্ছিল, মানে ও দোকান যেতে যেতে পুরো ভিজে যাবে। তো অনেকক্ষণ বসেছিল, চাটা খেয়ে তারপরে মিষ্টি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে তারপরে বেরোলো সাড়ে এগারোটা নাগাদ। তো তারপর আমি ভাবলাম কি রান্না করব, একা রয়েছি, তোমাদের দাদা তো সে আসবে রাত্রে। তো কালকে তো ভাত পুরো ধরা, ওই ভাতটা রাত্রে তোমাদের দাদাকে গরম করে দেবো, ও খেয়ে নেবে। আমি আর ওই মাছের ছোঁয়া তো ওই ভাতটা আর খাবো না, তোমাদের দাদাই খাবে। তো ওর আর রান্নার চিন্তা নেই, ভাত রয়েছে, আমি যাই হোক আলু ভাজা টাজা করে দিলে ও রাত্রে খেয়ে নেবে। আর বলেছে যদি তরকারি পায় আসার সময় কিনে আনবে ওর জন্য, ওর হয়ে যাবে। আমি কি খাবো? বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার বাইরেটা, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, মোটামুটি ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম তাহলে খিচুড়ি বসাই, একার জন্য আর কি করবো, খিচুড়ি বসাই। তো এই জাস্ট খিচুড়ি বসালাম, মানে ফুটছে, আলু দিয়ে একটু বসিয়েছি, খিচুড়ি করবো আর পাঁপড় ভাজা করবো, আর কিছু করবো না। এখনো বাসি বিছানাটাও তুলিনি বুঝলে, ফোন দেখে যাচ্ছি তোমাদের দাদা যাওয়ার পর থেকে। তাই ভাবলাম না ভাতটা বসিয়ে দিই, মানে খিচুড়িটা আর কি ফুটুক, ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নেবো। বাসনও রয়েছে কালকে, সেগুলোও মাজিনি। সকালবেলা উঠে গ্যাসটা মুছে তারপরে চা করেছি। কালকে ওই মোমো টোমো জ্বালিয়েছি, সেগুলো মানে স্টিম করেছি, সেগুলোর বাসন রয়েছে, সব কলপরে রাখা রয়েছে। ভাবলাম বেশি তো রান্না করবো না, শুধু খিচুড়িটা করবো, তাহলে একেবারে রান্নাটা সেরেই বাসনগুলো মেজে স্নান করে নেবো। তো এখন যাবো হচ্ছে বিছানাটা গোছাতে, বিছানাটা গুছিয়ে ঘরটা মুছে নেবো, ততক্ষণ খিচুড়ি হয়ে যাবে। পাঁপড় ভাজতে তো দু মিনিট, তারপরে করে স্নান করে নেবো বাসনটা মেজে, ওই জন্য বাসনটা মাজিনি। আর বৃষ্টি পড়ছে তো বেশ ঠান্ডা লাগছে, ইচ্ছা করছে না কোনো কাজ বাজ করি, ফোন দেখছি তো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। তারপর ভাবলাম না কাজ বাজগুলো সারি, সারতে যখন হবে সারি। এই ঠান্ডার মধ্যে টাইম কলে জলে স্নান করা মানে বোঝোই, বিভৎস ঠান্ডা জল, বিভৎস মানে জীবন বেরিয়ে যায়। বেলা করে স্নান করলে তো কোনো কথাই হবে না। তো কাজ যখন করতে হবে সকাল সকালই করে ফেলি। কালকে তো শুনুর বইগুলো মলাট দেবো বলেছিলাম, মলাট দেওয়া হয়নি, জামা কাপড়গুলো গোছাতে গোছাতে তোমার দাদা চলে এসেছিলো। তো আজকে সারাদিন সময় আছে, বসে মলাটগুলো সব কমপ্লিট করবো, তো কাজ বাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলবো। একার জীবন, এই মানে একা থাকলে না তখন বোঝা যায়, দেখবে যে মানুষের জীবনে একজন মানুষের প্রয়োজন। শুনো থাকলে দেখো ঠিক মানে ব্যস্ততায় জীবন কেটে যায়, তখন সময় পাই না। আর এখন অঢাল সময়, কখনো কখনো আমার একাকিত্ব ভালো লাগে, বাট সব সময় না। ওই অনেক ঝামেলার পর একদিন যদি একটুখানি একা থাকি বেশ ভালোই লাগে, কিন্তু রোজ একা থাকা পসিবল নয়। শুনো থাকলে একটুখানি চেল্লামেল্লি হয়, এটাই ভালো লাগে।
যাই হোক, কাজ বাজগুলো সারি। এখন বাজে একটা, রান্না বান্না আমার সব কমপ্লিট, বাসন টাসন মাজাও কমপ্লিট, শুধু ঘরটা মুছবো আর স্নান করবো। কিন্তু দেখো বৃষ্টিটা কেমন হচ্ছে, কোনো মানে আছে? ঝিরিঝিরি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, রাস্তাঘাট পুরো ভেজা, কেমন বিচ্ছিরি লাগে। পুরো ভিজবেও না আবার শুকনোও থাকবে না, বাইরে বেরোলেই হালকা ভিজবে, বিরক্তিকর লাগে। ঝিরি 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 পড়েই যাচ্ছে। যাই স্নান বানগুলো করে নিই, কী আর করবো। পুজো দেওয়া কমপ্লিট, জাস্ট জমে গেছি আমি। বাইরে এখনও ফোটা ফোটা বৃষ্টি পড়েই যাচ্ছে। পুজো দিয়ে এই খিচুড়ি বেড়ে নিয়ে বসলাম, পাঁপড় ভাজা আর খিচুড়ি। এখন বাজে দুটো দশ, আর এর মধ্যে আশা করি খাওয়া দাওয়া হয়ে যাবে। ভাবছি যে ভিডিওটা পোস্ট করে আসবো এডিট করে। আজকে দুপুরে শোয়ার আগে ভিডিওটা পোস্ট করে আসবো, কারণ কালকে না আমি ভীষণ ভয় পাচ্ছিলাম। ভিডিও পোস্ট করতে গিয়ে দেরি হয়ে গেছে, আর ছাদের মানে পাশের বাড়ির ছাদের দিকে তাকাচ্ছিলাম আর যেন কেমন একটা লাগছিলো, কালকে ভীষণ ভয় লাগছিলো। আর আজকে যেহেতু এরকম ওয়েদার, আর রাত্রে বৃষ্টি হলে একা একা বসে থাকতে ভালো লাগবে না, দিনের বেলা তবু দাঁড়ানো যাবে। তো এখন খেয়ে দিয়ে উঠে ভাবছি এডিট করে ভিডিওটা আমি পোস্ট করে আসবো, শিডিউল করে আসলে আর চিন্তা থাকবে না। তো এটাই ভাবনা চিন্তা রয়েছে, দেখা যাক কী করি। ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ। খেয়ে দেখি খিচুড়িটা কেমন হয়েছে। আগে খিচুড়ি একদমই রান্না করতে পারতাম না, মানে কোনো করিনি, আর এখন একদম প্রফেশনাল হয়ে গেছি খিচুড়ি রান্নায়, ভালোই হয়েছে। আমি আবার না গোবিন্দভোগ চাল ছাড়া কোনো চালের খিচুড়ি আমার পছন্দ হয় না, গোবিন্দভোগের চালের খিচুড়ি ভালো লাগে। গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা, কিচ্ছু লাগবে না। বেগুনি হলে ভালো হতো, কিন্তু একার জন্য কে করে, এই বেশ ভালো। এইমাত্র এলাম ছাদ থেকে ভিডিও পোস্ট করে, জাস্ট এই যে ঢুকলাম। আজকে সকাল সকাল বললাম ভিডিওটা পোস্ট করে দেবো, তো এখন ছটা মতো বাজে। ভিডিও পোস্ট করা কমপ্লিট ফেসবুকে, ইউটিউবে। শান্তি, পাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। সন্ধ্যা দেওয়া হয়নি, তো এখন চেঞ্জ করব, করে সন্ধ্যাটা দেব। ঠান্ডার মধ্যে না আর ইচ্ছা করছে না, বিশ্বাস করো এত ঠান্ডা লাগছে, পা দুটো মানে আমার আর কিছু নেই, বা হাতে ধরি। তো এখন সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে দেখি তো যদি ইচ্ছা হয় তাহলে চা করে খাবো। কালকে তো শুরুর বইটা বলার দেওয়া হয়নি, দেখি যদি আজকে হয়। পা দুটোর কিছু নেই, আর মশা, মানে মশাই যে কি কামড়ানো কামড়েছে, এখন সন্ধ্যাবেলা তো মানে ছেঁকে ধরেছে আমার, এইসব কপাল টপাল সব ফুলিয়ে দিয়েছে, এত মশা। পা তো মানে কিছু বলার নেই, পায়ে যেমন ঠান্ডা হয়ে গেছে সেরকম মশা, প্রচুর মশা। তো সন্ধ্যাটা হয়ে গেছে ভালোই, সবাই দেখছে সন্ধ্যার দিক দেওয়া কমপ্লিটও। তবে আমি সন্ধ্যাটা দিয়ে নিই আগে। চা করেছি আমার জন্য, সন্ধ্যাটা দিয়ে তারপরে বাইরে কিছু একটুখানি ফোন ঘাটলাম, নেট নেই গো বেশি, এই একটা সমস্যা জানো তো, এই ঠান্ডার মধ্যে বাইরে দাঁড়িয়ে থাকতে হয় সন্ধ্যা দিয়ে, তারপরে ভিডিও পোস্ট করতে হতো শর্টস, তো ওই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম। শর্টসটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বড় ব্লগ একদম রাস্তায় দাঁড়ালে হতে চায় না, মানে ফুল নেটওয়ার্ক দেখায় বাট ভীষণ স্লো থাকে, স্পিড থাকে না একদম নেটের, ওই জন্য ছাদে যেতে হয়। তো পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, তারপরে মোজা পরলাম, মোজা পরে এখন ব্ল্যাঙ্কেটের তলায় বসে রয়েছি। তো দেখো কত কিছু নিয়ে বসেছি, চা করেছি, এই মুড়িটা তোমাদের কথা বলছে এটা নাকি একটু ভালো মুড়ি, স্বর্ণভূমি মুড়ি নিয়েছি, তার সাথে এখানে দেখো কত কিছু আছে। এটা হচ্ছে ছোলা ভাজা, এটা হচ্ছে কি বলে এটাকে জানো, ঝুরি ভাজা, বড় নিমকি, চানাচুর। তো এবার ডিসাইড করে উঠতে পারছি না যে কোনটা দিয়ে খাবো, ভাবছি মুড়িটা খাবো, তো তার সাথে চানাচুর খাবো না নিমকি খাবো না ওই ঝুরি ভাজাগুলো দিয়ে খাবো, তাই ভাবছি। আমার ওই ঝুরি ভাজাটা খুব ভালো লাগে, আগে খেতাম না ওই কাঠি ভাজা বলে, তো এখন ভালো লাগে ওগুলো। আর দুপুরে খিচুড়ি খেয়েছি তো ভীষণ গ্যাস হয়ে গেছে, গলা বুক জ্বলে যাচ্ছে পুরো। চাটা খেয়ে তারপর শুনো বইগুলো নামাবো, বলেই যাচ্ছে খালি মলাট দেবো দেবো, কিন্তু কখন দেবো ভগবানই জানে। না এখন আর তো কোনো কাজ নেই, এখন দেবো গো, নাহলে আর হবে না। কালকে বাড়ি যাবো শুনুকে নিতে, তো দেখি। আর ও হ্যাঁ, ওই আমার একটা ভিডিও একটা দিদি কমেন্ট করেছিল, যত সম্ভব দিদিটার নাম ছিল তানিয়া কি ওরকম টি দিয়ে নামটা ছিল, আমার ঠিক এক্স্যাক্ট এখন মনে পড়ছে না। তো ওই দিদিটা না আমাকে কমেন্ট করেছিল যে তোমাদের লাভ ম্যারেজ বা মানে মানে কি বলবো লাভ স্টোরিটা একটু জানিও। তো আমাদের তো লাভ ম্যারেজ নয়, মানে লাভ ম্যারেজ নয়, এবার লাভ ম্যারেজও বলতে পারো, কারণ অ্যারেঞ্জ কাম লাভ আমাদের। মানে আমাদের বিয়েটা ঠিক হওয়ার পর তারপর আমরা ছুটি এক বছর প্রেম করেছি, দারুণ ঘুরেছি, এনজয় করেছি। তো তোমরা যদি আর কেউ জানতে ইচ্ছুক হও তাহলে আমাকে জানিও, তাহলে একদিন আমি তোমাদের শেয়ার করবো, তোমাদের দাদাকে সাথে নিয়ে শেয়ার করবো, কারণ আমি কি কি করেছি ওর সাথে সেটা তো ও ভালো বলতে পারবে, তাই না? তো যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে বলো, তাহলে একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো ভালো লাগে বলতে, দিনগুলো ভালোই কাটিয়েছি, তো আবার না স্মৃতিচারণা করবো একবার। তো এটাই হচ্ছে ব্যাপার, যদি জানতে চাও তাহলে অবশ্যই জানিও, তাহলে ঠিক অবশ্যই একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখন বাজে হচ্ছে নটা। তো তোমার দাদাকে বলেছিলাম আসার সময় যদি একটু চাটনি ফুচকা পাও এনো, তো বেচারি এনেছে। প্রথমে বাড়ি চলে এসেছিলো, আমাদের বাড়ির কাছে ওপারে যেখানে ফুচকা খেতে যাই সেখানে গেছিলো, বলছিলাম ওখান থেকেই আনতে, তাহলে একটু নেতাবে কম, তো এখানে উনি বসেনি বলে আবার সে বাদামতলা গেছে। বেচারি ভালোবেসে আমার জন্য এনেছে, তার জন্য আমি খুব খুশি হলাম যে অন্তত কিছু আমার জন্য করেছে। তো এই হচ্ছে ফুচকা, অর্ধেক মনে হচ্ছে নেতিয়ে গেছে অলরেডি, পুরো ভর্তা হয়ে গেছে। হুম হ্যাঁ ঠিক আছে, দারুণ। খিচুড়ি খেয়েছি তো ওই জন্য টক জল দিয়ে আনতে বারণ করেছি, নাহলে অনেকদিন ফুচকা খাইনি, ফুচকা খেতে ইচ্ছা করছে, ওই জন্য বললাম চাটনি ফুচকাই আনো, টক জল খেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
চাটনিটা দারুণ বানিয়েছে। অত বড় ফুচকা মুখে ঢোকাও কি করে, হ্যাঁ হুম করে চেবাচ্ছে। রান্না করিনি, এখন যাবো রান্না করতে। ভাবি এক হয় আর এক। শুধু মরার দেওয়ালে কাছে পাচ্ছিলাম না, পপিতে বাড়ি গেছিলাম কাঁচি আনতে, অন্যা এসছে গল্প করছিলাম, তা তোমার দাদা আসলাম চলে আসলাম। কবে মলার দেবো ভগবানই জানে। ব্যাগটা ওখানে বের করে রেখে দিয়েছি। মুখ এমনি হুম আর মুখের মধ্যে খাবার আমার ধোয়া নাইটি। রান্না বান্না কমপ্লিট, এখন বাজে হচ্ছে এগারোটা, সবাই খেতে বসলাম। এই যে রুটি আর আলু ভাজা, আর কালকে ওই মিষ্টি ছিল, দুপুরে একটা খেয়েছি, আরও এখনও রয়েছে দুটো। তোমার দাদা একটা খাবে, আমি একটা খাবো, হয়ে যাবে। আর ও খাচ্ছে ভাত, আর একটুখানি খিচুড়ি রয়েছে, অল্প একটু দিয়ে দেবো ওকে, হয়ে যাবে। আমি আর খিচুড়ি খাবো না, আমার প্রচুর গ্যাস হয়ে গেছে, তার মধ্যে আবার ফুচকা খেলাম। সোনে পে সুহাগা। আলু ভাজা রুটির সাথে একটু কাঁচা পেঁয়াজ হলে ভালো লাগে, কিন্তু না, তাহলে তো মাছই খেতে পারতাম, কালকের মাছ ছিল। অনেকদিন পর আলু ভাজা দিয়ে রুটি খাচ্ছি, অনেকদিন পর। সেরকম আলু ভাজা সচরাচর করা হয় না। মুখে দিয়ে পড়িস না বাবা, এমনি শত্রুর শেষ নেই। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বারোটা বাজে পাঁচ মিনিট বাকি, এই হচ্ছে সময়, মানে এগারোটা পঞ্চান্ন, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বেশি খাওয়া হয়ে গেছে। তোমার দাদাকে খিচুড়ি দিয়েছি, একটু খিচুড়ি ছিল সেটা আবার আমি খেয়েছি। চারটে রুটি করেছি, তিনটে রুটি খেয়েছি আমি, একটা খেতে পারিনি। তারপর জল খেয়েছি, ওষুধ খেয়েছি, হেবি কষ্ট হচ্ছে। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে একটা কথা, বিশ্বাস করো, আমি না কালকের থেকে ভেবে যাচ্ছি, বারবার ভাবছি যে শুনো বই খাতাগুলো মলাট দেবো। ব্যাগটা ওই ওখানে বেরও করেছি, করে আমার কাঁচিটা পাচ্ছি না বলে পপিদের বাড়ি গেলাম কাঁচিটা আনতে, ব্যাস গল্প বসে পড়লাম। তোমাদের দাদা চলে আসলো, তোমাদের দাদার সাথে গল্প করলাম, করে রান্না করতে চলে গেলাম। আমি খেয়ে দিয়ে বারোটা, আর বানানো হলো না, মানে বানানো হলো না মানে মলাট দেওয়া হলো না। কালকেও ভাবলাম হলো না, আজকেও হলো না, কালকে তো বাড়িই থাকবো না, সে সোমবার, তার আগে আর হবে না। মানে মানুষ এরকম কি করে হতে পারে? আমি এরকম ভাবি এক করি আর এক, যেটা ভাবি সেটা করতে পারি না। আর তার মধ্যে রেখেছে ঠান্ডা, সকালবেলা দম নিতে পারছিলাম না, চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছিলো। বেলা হওয়ার পর ঠিক হয়ে গেল, সরি হ্যাঁ।
আবার সন্ধ্যাবেলা একটুখানি মানে ওই দুপুরবেলা একটু খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম, ঘুমাইনি, শুয়েছিলাম। দেখি মানে নাক বন্ধ হয়ে গেছে, ডান সাইডটা চোখ টোক দিয়ে জল বেরোচ্ছে, ডান চোখটা লাল হয়ে গেছে, আর শুধু হাঁচি হচ্ছে। এখন আবার দেখছি এরকম আস্তে আস্তে হচ্ছে। আর যে কোনো রোগ দেখবে রাত্রিবেলা বেশি মানে চাগান দিয়ে ওঠে আর কি। তো যাই হোক, একটু হেলান দিয়ে বসি, হাঁপিয়ে গেছি। এখন শুয়ে পড়ি। কালকে যদি তোমাদের দাদা দেরি করে ওঠে, ওর আগে যদি আমি উঠে যাই তাহলে ভাবছি স্নান টান করে আবার পুজো দিয়ে ওর সাথে বেরিয়ে যাবো। দেখা যাক কী হয়। ওর আগেই ইচ্ছা আছে ওঠার, কাল ক্যালাম দিয়ে শোবো, তাড়াতাড়ি উঠে পড়বো, তাহলে ওর সাথে চলে যেতে পারবো। তাহলে ওর সাথে না গেলে না ওই হেলতে দুলতে সেই বারোটা একটা বাজিয়ে দিই। তো তাড়াতাড়ি যাবো, দেখা যাক কী করি। আমি বলি এক আর করি তো আর এক। তোমরা আবার বলতে পারো যে হ্যাঁ জ্ঞান দেয়, এখানে কাজের কাজ কিছুই করে না। শুনুন ওই দেখে বই খাতা একটা বেরও করেছি, খাটেও তুলেছি, কিন্তু করা আর হলো না। যাকগে, তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.